আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি মাংসের মশলা বা গরম মশলা তৈরি করি সেটাই। এটা হচ্ছে শাহি এলাচ বা বড় এলাচ, দারচিনি, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, লবঙ্গ, জয়ফল, জয়ত্রী, সাদা এলাচ বা ছোটো এলাচ, রাঁধুনি, মৌরি। রাঁধুনি আর মৌরিটা কিন্তু পরিমাণে খুব কম দিতে হবে। তেজপাতা। সবগুলো মশলাই কিন্তু হালকা করে ভেজে নেব। মশলাগুলো কিন্তু কড়া করে ভাজা যাবে না, তাহলে কিন্তু তিতে হয়ে যাবে। দেখুন, মশলাটা যখন ভাজা হয়ে যায় তখন কিন্তু এভাবে ফোটে, তাহলে বুঝতে হবে এখন নামিয়ে নিতে হবে। আমি এখানে দিয়ে দিলাম খুব অল্প পরিমাণে কালো জিরা। সবগুলো মশলা একসঙ্গে মিশিয়ে নিয়েছি। একটু ঠান্ডা হয়ে গেলেই আমি এখন ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব। মশলাটা কিন্তু আমি ছাঁকনির সাহায্যে সেঁকে নেব। ছাঁকনির সাহায্যে সেঁকে নিলে কিন্তু মশলাটা খুব মিহি হয়, ভালো হয়। আমার মশলাটা কিন্তু অনেকটাই বের হয়েছে। এখন যে অবশিষ্ট মশলাটা ছিল সেটা দিয়ে একটু ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, এটা আর চালবো না। সবগুলো মশলার সঙ্গে এখন মিশিয়ে দেব। দেখুন, আমার তৈরি হয়ে গেল গরম মশলা। আপনারাও এভাবে বানিয়ে নিতে পারেন।